আপনাদের মধ্যে এরকম অনেকেই আছেন যারা ফেসবুকে কপিরাইট সমস্যায় ভুগছেন। আপনারা প্রত্যেকদিন ভিডিও আপলোড করছেন, সেখান থেকে কোনো না কোনো ভিডিওর মধ্যে কপিরাইট চলে আসছে। তো এখন আপনারা কপিরাইট ভিডিওগুলো কি করে রিমুভ করবেন সেটা বুঝতে পারছেন না, কারণ আপনারা সেটিং খুঁজে পাচ্ছেন না। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে এটাই শেখাবো, আপনাদের যেসব ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম চলে আসবে ওই ভিডিওগুলো আপনারা কি করে রিমুভ করতে পারবেন। তো এইসব সেটিং যদি আপনাকে জানতে হয় তো আজকের এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক।
তো বন্ধুরা, এখানে আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডিং অন করে নিয়েছি। তো এখন আমি সর্বপ্রথম চলে যাব আমাদের ফেসবুক অ্যাপসের মধ্যে। তো এখান থেকে ফেসবুকটা আমি ওপেন করে নিলাম। ফেসবুকে আসার পর ওপর দিকে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এতে ট্যাপ করবেন। এই পেজটা আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এর মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর এইখানে দেখুন সাপোর্ট অপশান দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে আরও একটা নতুন পেজ এখানে ওপেন হয়ে গেল। তারপর আমরা চলে যাব সাপোর্ট ইনবক্স। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে আরও একটা নতুন পেজ এখানে ওপেন হয়ে গেল। এখানে যে কাজটা করতে হবে, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন your alert, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। তো এইখানেই আপনি দেখতে পাবেন যে আপনার কোন কোন ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম এসেছে। তো যদিও আমি ফেসবুক নিয়ে কাজ করি না, তো আমার অনেকগুলো ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম এসেছে। তো এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি ওপেন করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর ওপর দিকে দেখুন এইটা হচ্ছে কেস নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন কপিরাইট ম্যাচ, মানে এই যে ভিডিওটার মধ্যে কপিরাইট ক্লেম এসেছে এটা হচ্ছে তার কেস নাম্বার। আর এখন যদি আমরা এই ভিডিওটাকে আমাদের এইখান থেকে রিমুভ করতে চাই, তার জন্য আমরা কি করব, এই অপশানটার মধ্যে ট্যাপ করব। এটা ট্যাপ করার পরে নিচের দিকে দেখুন কন্টিনিউ অপশান দেখতে পাচ্ছেন, এটা ট্যাপ করব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম আরও একটা নতুন পেজ এখানে ওপেন হয়ে গেল। এখানে দুটো অপশান শো করছে, কন্টিনিউ, ব্যাক। তো আমরা এখান থেকে কন্টিনিউ অপশানটাকে চুজ করে নেব। কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে আরও একটা নতুন পেজ এখানে ওপেন হয়ে গেল। এখানে দেখুন সেম দুটো অপশান শো করছে, কন্টিনিউ আর ব্যাক। তো আমরা এখান থেকে কন্টিনিউ অপশানটাকে চুজ করে নেব।
কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে এরকম একটা নতুন পেজ এখানে ওপেন হয়ে গেল। আর এইখানে দেখুন তিনটে অপশান শো করছে। সবার প্রথম এইটা কি বলছে, আপনার ভিডিওর মধ্যে যে কপিরাইট ক্লেম এসেছে, আপনি হয়তো চাইছেন ভিডিওটা আপনি রিমুভ করবেন না, ভিডিওটা আপনার চ্যানেলের মধ্যে থাকবে, কিন্তু আপনি কপিরাইট ক্লেমটাকেও সরাতে চাইছেন না। তাহলে আপনি কি করবেন, এটার মধ্যে টিকমার্ক করবেন, এটাকে কন্টিনিউ করবেন। যদি আপনি ভিডিওটাকে রিমুভ করতে চান, মানে যেই ভিডিওটার মধ্যে কপিরাইট ক্লেম এসেছে আপনি ওই ভিডিওটাকে আপনার পেজের মধ্যে রাখতে চাইছেন না, মানে আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে রাখতে চাইছেন না, তাহলে এটার মধ্যে টিকমার্ক করবেন, এটাকে কন্টিনিউ করবেন। তো আমি যেহেতু ভিডিওটাকে রিমুভ করতে চাইছি তার জন্য আমি এখানটা টিকমার্ক করছি। টিকমার্ক করার পরে এটাকে আমি কন্টিনিউ করছি। কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে আরও একটা নতুন পেজ এখানে ওপেন হয়ে গেল। আর এইখানে দেখুন ডিলিট ভিডিও অপশান দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এটাকে ডিলিট করে দিই তাহলে যেই ভিডিওটার মধ্যে কপিরাইট ক্লেম এসেছে ওই ভিডিওটা কিন্তু আমার প্রোফাইল থেকে বা পেজ থেকে ওটা ডিলিট হয়ে বেরিয়ে যাবে। তো আমি যেহেতু ভিডিওটাকে ডিলিট করতে চাইছি তার জন্য আমি এটার মধ্যে ট্যাপ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই ভিডিওটা আমার পেজ থেকে রিমুভ হয়ে গেছে। তো এখন আমি এটাকে ক্লোজ করে দেবো, এটাকে আমি ক্লোজ করে দিলাম। তো বন্ধুরা আপনাদের ভিডিওর মধ্যে যদি কপিরাইট ক্লেম আসে তো এইভাবে খুব সহজে সেই সমস্ত ভিডিওগুলোকে আপনার প্রোফাইল থেকে বা আপনার পেজ থেকে রিমুভ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি সমস্ত কাজগুলো করে ফেলেছেন thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখা হবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।